আপনার কি খুব ঘন ঘন প্রস্রাব পায়? তাহলে এটার পিছনে কারণ কি বন্ধু, আমি খুব পরিষ্কারভাবে আপনাকে বোঝাবো এবং আপনি বুঝতে পারবেন যে আপনার এই ঘন ঘন প্রস্রাব পাওয়ার কারণটা কি এবং এর সমাধান হিসাবে আপনি ঘরের মধ্যে এমন কিছু হোম রেমেডি আপনাকে বলে দেব, এক দুটো মাত্র। এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার এটা ঠিক হয়ে যেতে পারে। চলুন তাহলে আমরা প্রথমে জানি যে এই ইউরিনটা কেন বারবার হয় আপনার, ঠিক আছে? দেখুন, এটা হচ্ছে আপনার দুটো কিডনি, ঠিক আছে? এবার এই কিডনি থেকে এসে এই যে পার্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইউরিনারি ব্লাডার, মানে মূত্রথলি। আপনার যে ইউরিনটা হয় একসাথে পাঁচশো থেকে ছয়শো এম এল, আধা লিটার জল বেরিয়ে যায় প্রস্রাবের সাথে, এটা কোথায় জমা হয়? এই ইউরিনারি ব্লাডারের মধ্যে এসে জলটা জমা হয়। তারপর আপনার প্রেশার প্রেশার পায়, আপনি এখানে একসাথে ইউরিনটা করে নেন। এবার দেখুন, হতে পারে এই যে ব্লাডার, এখানেও প্রবলেম হতে পারে, কিডনিতেও প্রবলেম হতে পারে, বা আপনার শরীরেও কোনো প্রবলেম হতে পারে, বা হতে পারে এটা নর্মাল। এবার আমি আপনাকে এটা পরিষ্কার করছি। দেখুন, এই যে কিডনি, এখান থেকে কিন্তু যে ইউরিনটা সেটা তৈরি হয়, ঠিক আছে? আপনার শরীরে যে রক্তটা আছে সেটাকে বারবার বারবার এটা কি করছে, ফিল্টার করছে। যেভাবে জলের মধ্যে ফিল্টার হয় জলটা, আপনাকে পরিষ্কার জল দেয়, তেমনি আপনার শরীরে যে রক্তটা আছে এটাকে বারবার কে করছে, ফিল্টার করছে এই কিডনি। তার কাজই হচ্ছে ফিল্টার করা এবং যে রেচন পদার্থ যেগুলো তার শরীরের প্রয়োজন নেই সেগুলো সে ফিল্টার করে এই পাইপের সাথে এখানে ইউরিন হিসাবে দিয়ে দেবে ব্লাডারের মধ্যে। আর যেগুলো তার প্রয়োজন এই ফিল্টার করে প্রত্যেকটা জিনিস কিন্তু সে শরীরে আবার পাঠিয়ে দেবে। যেমন রক্ত বা গ্লুকোজ, আপনার শরীরে শক্তি দেওয়ার জন্য যাই প্রয়োজন প্রত্যেকটা জিনিস কিন্তু কিডনি থেকে অ্যাবজর্ব হয়ে আবার শরীরে চলে যাবে। এবং যেগুলো প্রয়োজন নেই অতিরিক্ত, যেটা শরীরের ক্ষতি করবে, এগুলোকে কিডনি ফিল্টার করে বের করে দেবে। এটা ব্লাডারে জমা হবে, আর ব্লাডারে যখন একটা ফুল হয়ে যাবে, পাঁচশো থেকে ছয়শো এম এল হয়ে যাবে, তখন কিন্তু আপনার ইউরিনের প্রস্রাব মানে ব্যাগ পাবে, আর আপনি ইউরিন করবেন দিনে কতবার? প্রায় ছয় থেকে আট বার। এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে? কিন্তু সারা দিনে যদি আপনি ইউরিন করেন, দেখা গেছে এভারেজ আপনি ইউরিন করবেন মাত্র দেড় লিটার থেকে দু লিটার ইউরিন আপনি প্রতিদিন করেন, ঠিক আছে? মাত্র দু লিটার ইউরিন। এবার ডিপেন্ড করবে, আপনি যদি জল কোনোদিন খুব বেশি খান, তরল পদার্থ, তবেও কিন্তু আপনার ইউরিন বেশি হতে পারে। এটা কোনো কোনো দিন নর্মাল হতে পারে। যেমন আমি আপনাকে বলি কি কি কারণে আপনার ইউরিন বেশি হয়, প্রস্রাব বেশি হয়। এখানে বুঝতে পেরেছেন, মেইন ফ্যাক্ট হচ্ছে আপনার শরীরে যদি অতিরিক্ত কোনো জিনিস থাকে সেটাকে কিডনি রাখবে না, ফিল্টার করে বের করে দেবে, আপনার ইউরিন বেশি হবে। এবার আসি কারণ কি। কারণ অনেক, তারপরও আমি কিছু কমনগুলো বলে দিচ্ছি। প্রথমে দেখুন, আপনার এই যে অতিরিক্ত ফ্লুইড ইনটেক, মানে কোনো একদিন আপনি অতিরিক্ত পরিমাণে জল খেয়েছেন, সে যে কোনোভাবে তরল পদার্থ খেয়েছেন, হতে পারে আপনি বেশি মানে ঝুল খেয়েছেন মাছের, হ্যাঁ, বা আপনি চা বেশি খেয়ে নিয়েছেন, কফি বেশি খেয়েছেন, বা হতে পারে আপনি অন্য কোনো ধরনের ড্রিঙ্কস করেছেন, যার কারণে আপনার কিন্তু শরীরের মধ্যে অতিরিক্ত ধরুন চার লিটার জল আপনার শরীরে চলে গেল। তাহলে এত জল তো তার শরীরের প্রয়োজন নেই, শরীর কি করবে, কিডনির দ্বারা ফিল্টার করে আপনার ইউরিনারি ব্লাডারে পাঠিয়ে দেবে। পরিষ্কার? তাহলে আপনার নিয়ম মাফিক যে দু থেকে তিন লিটার জল যদি আপনি খান, তাহলে এটা আপনার শরীরে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এবার যদি আপনি অতিরিক্ত ঘামেন কোনোদিন, আপনি পারিশ্রমিক কাজ করছেন রোদ্রের মধ্যে, আপনি ঘামের মাধ্যমে আপনার তরল পদার্থ শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, অটোমেটিক সিগন্যাল দেবে আপনার যে আরো জল খাও, তখন শরীর অটোমেটিক আপনার নার্ভে আপনার ব্রেনকে সিগন্যাল দিয়ে দেবে, আপনি তৃষ্ণার্ত হবেন, আপনি জল খাবেন। শরীরের যে ন্যাচারাল সিগন্যালগুলো সেগুলো ফলো রাখবেন, ন্যাচারাল সিগন্যাল ফলো করে আপনি জল খাবেন, অতিরিক্ত জল খাবেন না। তাহলে ইউরিন দিনে যে ছ থেকে আট বার হওয়ার কথা সেটা বারো বার পনেরো বার হয় কোনো একদিন হয়ে গেল, এটা হচ্ছে নর্মাল ব্যাপার। দেখুন, সেকেন্ড হচ্ছে কোনো প্রেগনেন্সির কারণে, যেসব মারা প্রেগনেন্সি থাকেন উনাদের কিন্তু এই যে অতিরিক্ত চাপের কারণে ইউরিন, এখানে যদি চাপ দেয়, চাপের কারণে বারবার ইউরিন পেতে পারে গর্ভাবস্থায়, ঠিক আছে। বা অতিরিক্ত স্ট্রেস অ্যাংজাইটি, আপনি যদি খুব বেশি স্ট্রেসে নিয়ে থাকেন, খুব বেশি দুশ্চিন্তায় থাকেন, তবেও কিন্তু আপনার ইউরিন বারবার আসবে। কেননা এই স্ট্রেসের কারণে আপনার যে ইউরিনারি ব্লাডারটা, এটা কিন্তু অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে যায়। অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে বারবার আপনাকে ইউরিনে পাঠিয়ে দেবে। তো এগুলো বললাম কি, এগুলো হচ্ছে কমন, একদম সাধারণ কারণ, এটা কোনো রোগ না, এগুলো হতে পারে। আর দেখুন, সেকেন্ড হচ্ছে কিছু মেডিকেল কারণ। মেডিকেল কারণ কি, প্রথমে আমরা চলে যাই যে অতিরিক্ত ব্লাড সুগার, ব্লাডের মধ্যে যদি ব্লাডের আপনার যে রক্ত শরীরের মধ্যে বইছে, এটার ভিতরে যদি অতিরিক্ত পরিমাণে সুগার চলে আসে, চিনি, তাহলে সেই সুগারকে সে শরীর থেকে বার করার চেষ্টা করবে ইউরিনের মাধ্যমে, ঠিক আছে। এজন্য বারবার সে কি করবে, অল্প অল্প যা এসেছে দাও দাও দাও, যা এসেছে, অল্প সুগার এসেছে, অল্প সুগার এসেছে, অল্প সুগার এসেছে, যাও ফিল্টার করে তাড়াতাড়ি ব্লাডে দাও, বারবার ইউরিন করে আপনাকে পাটিগুলো ইউরিন করতে পাঠাচ্ছে কিডনি, ঠিক আছে। তো আপনি বোঝার চেষ্টা করুন, যদি ব্লাড সুগার হয় তবেও আপনার রক্তের মধ্যে যদি অতিরিক্ত সুগার হয় তবেও কিন্তু আপনার ইউরিন হবে। এজন্য লক্ষ্য রাখবেন, যদি আপনার প্রি ডায়াবেটিস, ডায়াবেটিস চেক করেছেন, আপনার কিন্তু ডায়াবেটিস হয়নি, কিন্তু আপনি বারবার ইউরিন করছেন, হতে পারে ওই দিন আপনার রক্তের মধ্যে ব্লাড সুগারের পরিমাণটা বেশি ছিল, আপনি অতিরিক্ত মিষ্টি খেয়েছেন ওই দিন, হতে পারে এই জিনিসটা। দেখুন, নেক্সট হচ্ছে আপনি এই আনকন্ট্রোল ডায়াবেটিস, ডায়াবেটিস যাদের হয় অতিরিক্ত আনকন্ট্রোল, মানে একদম কন্ট্রোলের বাইরে ডায়াবেটিস চলে গেছে, ডায়াবেটিস একদম চারশো পাঁচশো চলে গেছে, তাহলে তো ইউরিন বারবার হবেই। এই যে আপনার রক্তনালীর মধ্যে অতিরিক্ত পরিমাণ কি হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণ সুগার হয়ে গেছে। এবার দেখুন U T I, U T I urinary tract infection, মানে এই যে এই যে কিডনি, ইউরেটার আর এই ব্লাডার, এই পুরো পার্টটাকেই এই পার্টটাকেই বলা হয় ইউরিনারি ট্র্যাক্ট। এগুলোর মধ্যে কোনো ধরনের ইনফেকশন হতে পারে, সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, কোনো ব্যাকটেরিয়া অ্যাটাক করেছে, হ্যাঁ, এটা বিশেষ করে মহিলাদের বেশি হয়। মহিলাদের কেন বেশি হয়? পুরুষের এই যে মূত্র থেকে মূত্র নালীটা, এটা কিন্তু অনেকটা লম্বা থাকে এভাবে, তাই না? এই যে ইউরেথ্রা, এটা ইউরেটার আর এটা হচ্ছে ইউরেথ্রা। এই ইউরেথ্রা যে পাইপটা, সেটা অনেকটা লম্বা থাকে, কিন্তু মহিলাদের একদম ছোট, মাত্র এখানে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি থাকে এতটা, ব্যাস। এখান এখন টয়লেট, একটা নোংরা টয়লেটে ইউরিন করার কারণে এখান থেকে ব্যাকটেরিয়া কি হয়ে গেল, ভিতরে চলে গেল, খারাপ ব্যাকটেরিয়া। এবার এখান থেকে বারবার এখানে কিডনি, ইউরেটার, ব্লাডার এগুলোর মধ্যে কি হয়ে গেল, ইনফেকশন হয়ে গেল, যার কারণে বলা হয় এটা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যখনই হবে তখন কিন্তু কি হতে পারে, এখানে বারবার এই যে ব্যাকটেরিয়াগুলোকে বারবার শরীর কি করবে, কিডনি থেকে, ব্লাডার থেকে বার করার চেষ্টা করবে, আর আপনাকে বারবার কোথায় পাঠিয়ে দেবে, টয়লেটে। আপনি প্রস্রাব করুন, ব্যাকটেরিয়া প্রস্রাবের সাথে বেরোবে, আর ব্যাকটেরিয়ার ভিতরে কি করলো গিয়ে বারবার ব্যাকটেরিয়া জন্ম দিতে থাকলো, তাই না? তো এটাও কিন্তু একটা কারণ হতে পারে। এবার দেখুন এই যে প্রস্টেট, প্রস্টেট এনলার্জ, যাকে প্রস্টোমেগালি বলা হয়, আপনার ইউরিনারি ব্লাডারের এই যে ইউরিনটা হচ্ছে এখানে, এই ব্লাডারের ঠিক এই জায়গাতে একটা গ্ল্যান্ড থাকে যাকে প্রস্টেট গ্ল্যান্ড বলা হয়। এখান থেকে ফ্লুইড সিক্রেশন হয় এই পাইপগুলোকে একদম মসৃণ রাখার জন্য, ঠিক আছে, এখানে কোনো ধরনের ঘর্ষণ ফ্রিকশন যাতে না হয়। এই প্রস্টেট গ্ল্যান্ডটা, এই যে প্রস্টেট গ্ল্যান্ডটা, এটা যদি অতিরিক্ত বড় হয়ে যায় নর্মাল থেকে, এই যে পাইপটা এখান থেকে বেরোচ্ছে, এটা কি হয়ে যাবে, এভাবে চেপে যাবে। চেপে গেলে কি হয়ে যাবে, আপনার প্রস্টোমেগালির কারণে এই পাইপটা চেপে গেলে আপনার ইউরিন যখন করছেন সেটা ভালোভাবে ইউরিনটা পরিষ্কার হয়ে বেরোতে পারছে না, এখানে ইউরিন শেষ হওয়ার পরও কিছু ইউরিন এখানে থেকে গেল, ইউরিনটা হয়ে গেছে, তারপরও এখানে কি ইউরিনটা রয়ে গেছে, মানে পুরো ব্লাডারটা পরিষ্কার হয়ে বেরোয়নি, একে রেসিডুয়াল ইউরিন বলা হয়। যদি না বের হয় তবে কি হবে, এটার মধ্যেও কিন্তু আপনার এই যে রয়ে গেছে ইউরিনের একটা ফিলিংস রয়ে গেছে, আপনার বারবার ইউরিনে আপনাকে যেতে হতে পারে। এই যে প্রস্টোমেগালি, এটা জেনারেলি পঞ্চাশ বছর চল্লিশ বছর তো একদম কমন, চল্লিশ বছরের আগে হয় না, খুব কম। তারপর যখন পঞ্চাশ ষাট বছর বয়স্ক মানুষের এদের কিন্তু এই প্রস্টোমেগালিটা বেশি হয়ে থাকে, অল্প বয়সে আপনি চিন্তা করবেন না আপনার হয়নি। এবার দেখুন, এবার যে ওভার অ্যাক্টিভ ইউরিনারি ব্লাডার, মানে এটা এই যে ব্লাডারটা এটা অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে গেছে, আহ আমি খুব বেশি কাজ করছি, এটা বারবার প্রেশার করছে, এটা একটা নিউরোলজিক্যাল প্রবলেম। আপনার যে ইউরিন পায় এটা ব্রেন থেকে তো সিগন্যাল আসে, তাই না? এই যে ইউরিনটা পায় এটা ব্রেন থেকে একটা নার্ভ দিয়ে সিগন্যাল আসে। এই অতিরিক্ত সিগন্যাল আপনার নিউরোলজিক্যাল প্রবলেম হওয়ার কারণে ব্লাডারটা অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে যায়, যার কারণে আপনার বারবার ইউরিন হতে থাকে।
বন্ধুরা, এগুলো কয়েকটা কারণ আপনাকে বলেছি, আরো অনেক কারণ কিন্তু থাকতে পারে। যেমন আপনার ব্লাডারের মধ্যে পাথর হয়েছে, স্টোন, বা আপনার আরো বিভিন্ন ধরনের পেলভিসের মধ্যে কোনো ইনফেকশন আছে, অন্যান্য কোনো রোগ আছে, তবেও কিন্তু এই হতে পারে। তা আরো অনেক কারণ আছে। আমি সিম্পল ভাবে কয়েক দুটো হোম রেমেডি বলে দিই আপনাকে, যেটা নাম্বার ওয়ান হচ্ছে মেথি। মেথি একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি বা প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে। এই জন্য মেথি দানা এটা রাত্রে এক চামচ আপনি গ্লাসে ভিজিয়ে রাখবেন জলের মধ্যে, সকালে এটা খেয়ে নেবেন, ঠিক আছে? এটা আপনার এই যে ইউরিনারি ব্লাডার, মূত্রথলি, এটার কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে সহায়ক। নেক্সট হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা নিশ্চয়ই নাম শুনেছেন, এটা অনেকে ওষুধ জানে অলরেডি। তো এই তুলসী পাতাটার মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। যেমন ইউটিআই কেন হয়? ব্যাকটেরিয়ার কারণে। তো এই যে ব্যাকটেরিয়াগুলোকে, খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মারতে সাহায্য করবে। তাছাড়া এটার মধ্যে ডাইইউরেটিক প্রপার্টি থাকে, মানে বারবার ইউরিন করছেন, এটাকে কমাতে সাহায্য করে। তো এই যে সাপোর্টের পারপাসে আপনাকে বললাম, জেনারেলি আপনাকে জানতে হবে যে আপনার এই রোগটা কেন হচ্ছে, অনেক কারণ, কি কারণে হচ্ছে। যদি আপনার ইউটিআই হয়ে যায় তাহলে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। যদি আপনার ডায়াবেটিস হয়, ডায়াবেটিক স্পেশালিস্ট দেখিয়ে আপনাকে সেই রকম আপনি কতটা ডায়াবেটিস আছে সেটা টেস্ট করে তারপর আপনাকে মেডিসিন নিতে হবে। তো আপনার কি কারণে হচ্ছে সেটা বড় ইম্পর্টেন্ট এই ভিডিওর। আপনি যে নলেজটা নিয়েছেন, আপনি বুঝতে পারছেন যে হতে পারে আপনার যদি টেম্পোরারি কোনো কমন কারণ, যেমন আজকের দিনে আপনি অতিরিক্ত জল খেয়ে নিয়েছেন যার কারণে হচ্ছে, তো এটা কমন হতে পারে, তাই না? তো আপনি বোঝার চেষ্টা করুন আপনার কেন হচ্ছে এটা আগে ধরুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রস্টোমেগালি এটা কিন্তু একটা বড় কারণ বারবার ইউরিন হওয়ার, যেটা বৃদ্ধ বয়সে হয়। আপনি যদি আমার মতো যুবক থাকেন তাহলে কিন্তু আপনার হয়নি, একদম চিন্তা করবেন না। আর জল লিমিটে খাবেন। আর এগুলোকে ঠিক রাখার জন্য যে প্রস্টেট বা ইউরিনারি ব্লাডার কেগিল এক্সারসাইজ করেন বন্ধু, এটা এই পেলভিক মাসলগুলোকে একদম স্ট্রং করে দেয়। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করলে অটোমেটিক একটার পর একটা ভিডিও আমরা আপনার কাছে চলে আসবে। এই ভিডিওটা আপনারা শেয়ার করেন, আমি জানি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।